T20 বিশ্বকাপের গ্রুপ পর্বের লড়াই শেষের দিকে। প্রত্যেকটি গ্রুপ থেকে একটি করে দল প্রায় নিশ্চিত হয়ে গিয়েছে সুপার 8-এর জন্য। গ্রুপ সিতে দুটি দলই নিশ্চিত হয়েছে। আর এবার গ্রুপ এ থেকে সুপার 8-এ গিয়েছে ভারত। আমেরিকাকে হারিয়ে টিম ইন্ডিয়া পাকা করে নিয়েছে পরের রাউন্ডে যাওয়ার টিকিট। দ্বিতীয় দল হিসাবে যাওয়ার লড়াইয়ের সামনে রয়েছে আমেরিকা। সুপার 8-এ ভারতের প্রতিপক্ষ কারা, তা অনেকটাই পরিষ্কার হয়ে গেল শুক্রবার সকালেই। আগামী 19শে জুন থেকে শুরু হচ্ছে এবারের টি-20 বিশ্বকাপের সুপার 8-এর পর্ব। 20শে জুন হবে ভারতের খেলা। পাপুয়া নিউগিনিকে 7 উইকেটে হারিয়ে দিয়েছে আফগানিস্তান। আর সেই সঙ্গে সুপার 8 পর্বে নিজেদের জায়গা পাকা করে ফেলেছেন রাশিদ খানেরা। গ্রুপ সি থেকে আফগানিস্তান দ্বিতীয় স্থানে থেকে শেষ করায় রাশিদ খানের দলই এবারে ভারতের বিরুদ্ধে খেলতে যাচ্ছে। আগামী 22শে জুন ভারতের সুপার 8-এর দ্বিতীয় ম্যাচ। তবে প্রতিপক্ষ এখনো পর্যন্ত চূড়ান্ত হয়নি। অন্যদিকে 24শে June Daren Sammy cricket ground Saint লুসিয়াতে ভারত খেলতে নামছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। ভারতীয় সময় অনুসারে রাত্রি 8টা থেকে শুরু হবে ম্যাচ। সুপার 8-এ চারটি দল সেমিফাইনালে উঠছে, অর্থাৎ প্রথম দুটি স্থানে থাকা দলই শেষ চারের টিকিট পাচ্ছে। ভারত শনিবার ফ্লোরিডায় গ্রুপ পর্বের শেষ ম্যাচে খেলতে নামবে, কিন্তু ম্যাচের আগের দিন বৃষ্টির কারণে তেমনভাবে অনুশীলনই করতে পারল না মেন ইন ব্লু। ফ্লোরিডায় কানাডার ম্যাচের পরেই টিম ইন্ডিয়া থেকে ছেড়ে দেওয়া হবে শুভমান গিল এবং আবেশ খানকে। তারা দুজনেই রিজার্ভ বেঞ্চে ছিলেন। তবে শেষ পর্যন্ত এবার মেন ইন ব্লু টি-20 বিশ্বকাপ ঘরে আনতে পারেন কিনা, সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.